ফাঁকা জমি পড়ে রয়েছে, চাষের জন্য ব্যবহার করা হবে বলেই সেই জমি চষার প্রয়োজন। কিন্তু বলদের গাড়ি দিয়ে জমি চষতে রাজি নন কৃষক, বরং খুব সহজে জমি চষে ফেলার পদ্ধতি আবিষ্কার করে ফেললেন তিনি। অটো চালিয়ে জমি চাষ করছেন তিনি। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। রেয়ার ইন্ডিয়ান ক্লিপস নামের অ্যাকাউন্ট থেকে Instagram এর পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে ত্রিচক্রযানের সাহায্যে জমি চষছেন এক তরুণ। জমির একদিকে সোজা রাস্তা বরাবর অটো চালিয়ে আবার অটোটিকে বাঁক নেয়, তারপর আবার এঁকে বেঁকে অটো চালাতে শুরু করেন তরুণ। চালক ছাড়া অবশ্য অটোর ভেতর কেউ বসেছিলেন না। ট্রাক্টরের সাহায্যে মাঝে মধ্যে জমি চষা হয়ে থাকে, কিন্তু কম খরচ এবং কম পরিশ্রমে সে কাজ সেরে ফেলেছেন তরুণ। ঘটনাটি কোথায় ঘটেছে তা জানা যায়নি, তবে ভিডিওটি দেখে হাসির বন্যা বয়ে গিয়েছে নেটপাড়ায়। কেউ কেউ আবার তরুণের বুদ্ধির প্রশংসাও করেছেন। একজন লিখেছেন, এভাবে অটো চালিয়ে কাউকে প্রথম জমি চষতে দেখলাম, তবে তাতে জমির কোনো লাভ হবে কিনা তা জানা নেই।